Hey guys, assalamu alaikum. Myself Rasha and welcome to my another Aisha G blog. তো আজকের ভিডিওতে হলো গিয়ে সীমান্ত স্কয়ার ডায়মন্ডে মার্কেটে গিয়েছিলাম। এইটা হলো গিয়ে Part-2। যারা যারা Part-1 দেখেন নাই তো Part-1 দেখে আসেন, আর এটা হলো গিয়ে Part-2। তো আগের ভিডিওতে আমি মানে রাত মানে 11টা বাজছিল, এখন এই জায়গায় আসার পর থেকে রাত 12টা বাজছিল। তো এখানে আমি দেখতেছিলাম যে এই মহিলাটা কি ফ্রেন্ডশিপ করার জন্য আসছে, জানি না, আল্লাহ জানে। তারপর দেখি দুই পাশে দুইটা বেড, আমি জামু কেমে ভাবতাছি যে জামু কেমে। পরে আমি ভাবছি যে আমি তো অনেক চিকনা, এই জন্য আমি ওই বেডের চিকনা দিয়ে যাই। তো তারপর দেখি যে আমার মা এখানে জামা দেখতেছে আমার বড় দিয়ে আপুর জন্য। এখানে আমিও দেখছিলাম যে জামাগুলো, তোমরা বলো তো এই জামাটা কেমন, জানি না। তো এখানে আমি জামা দেখতে দেখতে হঠাৎ করে দেখি এই যে এই মহিলাটার ছবি দেখায় দিছে। এই মহিলা কি নাকি এই গলায় ফাঁসি দিয়ে মরে গেছে গা, আমি দেখছিলাম। পরে এখানে আমার মা জামা দেখতেছিল, আমিও জামা দেখতেছিলাম, আমি জামা দেখতেইছিলাম। পরে আমি মাকে বলি এই মা, এই মা, তো মা শুনে না। পরে আমি ভাবতেছিলাম যে এখানে এত বাজে যায় রাত, মানে বাজে কয়টা রাত, আর এখনো মার্কেট খোলা, ভাবো তো তোমরা। এখানে আমি হাঁটাহাঁটি করতেছিলাম, জানি না কই যাবো, এর জন্য বারবার একই জায়গায় হাঁটাহাঁটি। তারপরে এই জামাগুলা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর জামা। পরে দেখি যে এই বাচ্চাটা আমার দেখে এত ভয় পাইতেছে কেন, আমি কি ভূতের মতো সাজছি তোমরাই বলো, জানি না। আর আমি যাওয়ার পর দেখি এই মহিলা আমার ফ্রেন্ডশিপ করার জন্য আমার ডাকতাছে, এই জন্য আমি ফ্রেন্ডশিপ। তারপর দেখি যে মহিলা কি সুন্দর, কি লজ্জাবতী, ঘুমটা দিয়ে আমার সাথে ফ্রেন্ডশিপ করতেছে, আসলে অনেক সুন্দর, কি লজ্জাবতী। তার শরীরের রংটা কিন্তু অনেক সুন্দর, golden colour, silver colour, silver silver. কি ঘুমটা দিয়ে লজ্জাবতী মেয়েটা, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। পরে দেখি এই মহিলা কি নাকি গলায় ফাঁসি দিছে, এই গলায় ফাঁসি দেখাইতাছে, জানি না কেন ফাঁসি দিছে, একটা দুঃখে তো হইতেই পারে মানুষের। হা হা হা। পরে বুঝতে পারতাছি না যে এই চিপা দিয়ে এত জামা দিছে কেন, এই চিপা দিয়ে আমার মা পর্যন্ত ঢুকতে পারতেছে না, মানে আমি ক্যামেরা রাখবো কই সেটা আমি নিজেও জানি না।
পরে এই যে আমি আমার দেখাচ্ছি যে এই জামাটা আমাকে পরলে কেমন লাগে, আমি দেখতেছি। তো এখানে আমি আবারও হাঁটাহাঁটি শুরু করে দিছি। পরে হাঁটতে হাঁটতে দেখি এই মহিলা ফাঁসি দিছে। আমি বারবার দেখতেছিলাম মহিলাটা কেন ফাঁসি দিছে, কি দুঃখে ছিল জানি না। পরে আমি এখানে দেখতেছিলাম যে কি কি জামা আছে, কি কি জামা আছে। ওখানে আমার মাও দেখতেছিল, আমিও দেখতেছিলাম। তো এখানে আমার পকেটে আমার বোমা লেখা আমি দেখাইতেছিলাম, মানে আমার পকেটে বোমা লাগছে। আর এই মহিলাটা ফাঁসি দিছে কেন জানি না আমি, আল্লাহই জানে। তো এখানে আমার জামার ভিতর মানে ফোন রাখা আমি ভিডিও করতেছি, তোমরা দেখো অনেক সুন্দর, বিউটিফুল। হা হা হা। ভাই রাত 12টা বাজে, তাও আমি মানে জামা দেখতেছিলাম, ওরা এখনও ওদের মার্কেট শেষ করে নাই। তোমরা বিশ্বাস করো আমাদের মার্কেট এখনও শেষ করে নাই, আরও মার্কেট করা বাকি আছে। ভাবো তো, এত রাত জেগে মার্কেট করে। পরে এই পিচ্চি বাচ্চাটা মালিকের চেয়ার নিয়ে এসে বসাবসি করতেছে। আমি ভাবতেছি এটা কি করতেছে, আমি ভাবতেছি যে এটা মালিকের চেয়ার, মালিকের চেয়ার এসে বসছে। পরে আমি নিজেই বসে গেছি। পরে দেখি যে এরা মনে হয় দুই বোন, এই দুই বোন নিয়ে কি করতেছে আমি জানি না, আল্লাহই জানে। পরে আমি দেখতেছিলাম বাচ্চাটা কি দুষ্টুমি করতেছে, জানি না কি দুষ্টুমি করতেছে। পরে আমাদের মানে এতক্ষণ পর আমাদের শপিং ডান, আরও শপিং আছে, সেগুলো আগামীকালের ব্লগে দেখতে পাবা। মানে রাত 1টা বেজে গেল তা পর্যন্ত দোকান খোলা। মানে এখানে আমি বইসা বসছি, বাবা বাইক আনতেছে, সেই কোনায় বাইক রেখে আসছে। মানে এত ওয়েট করছি কিন্তু বাবা আমাদের কোনো খবর নাই, জানি না বাইক কই চিপায়। পরে আমি একটু মা আর আমি হাঁটাহাঁটি করতেছি, এখানে মায়ের একটা ফুল গাছ পছন্দ হয়েছে, আম্মুর পছন্দ হয়েছে এই ফুল গাছটা। আমি বলছি দেখো না কত সুন্দর ফুল গাছটা। আমি বলছি হ্যাঁ অনেক সুন্দর। মানে এতক্ষণ ওয়েট করার পর তাও আসে না, মানে আরও অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে কিন্তু বাবা আসছে না। পরে এতক্ষণ ওয়েট করার পর শেষ পর্যন্ত বাবা আসছে আর আমরা বাইরে যাচ্ছিলাম। পরে এখানে মানে যাইতে মানে বাবা আসার পর এখানে বাইক দিয়ে যাচ্ছিলাম অনেকক্ষণ ধইরা, মানে এতক্ষণ রাখছে যাইতে, আমি তো পুরো ঘুমায় পড়ছিলাম। তখন রাত 1টা বাজছিল। মানে দেখো 3 কিলোমিটার দূরে বাবা, ভাবো তো তোমরা, মানে 3 কিলোমিটার দূরে আমরা, আর মানে এখন 1 কিলোমিটার পৌঁছাইছি ভাই, জানি না কখন যাব।
আমরা যখন বাসায় আসি তখন যা হয়।
আমি এখন বাসায় চলে আসছি। বাসায় চলে এই মাইকটা অর্ডার দিয়েছিলাম, এটা এখন অর্ডার আসছে। তো এটা আমি কথা বলতেছি। তো বাসায় চলে আসছি, মানে রাত কয়টা বাজে তোমরা কি জানো? দাঁড়াও দেখায়। এই ফোন রাত 1:56 বাজে, ভাবো তো তোমরা রাত বাজে কয়টা। আমরা পড়। So thanks for watching guys.
তো গাইস, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট সব কিছু করে যাবেন এই আয়শাজি ব্লগে, যাতে সাবস্ক্রাইব একটু বেশি বাড়ে। So thanks for watching guys, tata.